রথের চাকা ঘুরতে না ঘুরতে যে শাড়িটার কদর খুব বেড়ে যায়, যে শাড়িটা আমাদের মনে একদম মায়ের আগমন বার্তাকে জাগিয়ে তোলে। আমরা সবাই ভাবি এই শাড়িটা পরলে যে পুজো এসে গেছে, পুজো এসে গেছে। আর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোর তিনটে দিন, ষষ্ঠী, অষ্টমী অ্যান্ড দশমী, এই তিনটে দিন যেন সাদা লালের খুব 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 ডিম্যান্ড থাকে। আমরা সকল বাঙালি যেন সাদা লাল শাড়িতে মেতে উঠি। অ্যান্ড এই সেই হোয়াইট স্পেশাল শাড়ি, যে শাড়িটা আমাদের মনে কিন্তু মায়ের আগমনী বার্তাকে জাগিয়ে তুলছে। পুজো তো চলে এলো একদম দরজার গোড়ায়, হাতে মাত্র আর বত্রিশটা দিন। সো সবাই পুজোর জন্য যারা এই রকম হোয়াইট স্পেশাল, আমি আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এরকম হোয়াইট রেড বাটিকের শাড়ি পরতে চাইছো পুজোয় অল্প দামের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন যেটা পরলে তোমাদেরকে খুব সুন্দর লাগতে পারে। এই হচ্ছে তোমাদের জন্য একদম সুষম মানের সেই কালেকশন, যেটা দামে কম বাট মানের দিক থেকে অনেক অনেক বেটার। আজ সেই রকম সুন্দর একটা কালেকশন নিয়ে আজকে বেশি কালার দেখাবো না, একটা কালার দেখাবো, একটা কালারই বাজিমাত কালার, এবং একটা কালারের একশো পিসেস অর্ডার আমরা নেব।
Only one piece hit, একদম
হাতে গরম কারখানা থেকে এই কালারটা শুধুমাত্র তোমাদের জন্য রেডি করিয়েছি আমরা, ওয়ান হান্ড্রেড পিস। চলো ঝটপট করে বুকিং করবে যারা পুজো এরকম হোয়াইট রেড বাটিক শাড়িতে নিজেদেরকে সাজাতে চাইছো, অবশ্যই দশমীতে এরকম একটা লুক দিতে চাইছো, অষ্টমীর দিন মায়ের অঞ্জলিতে তোমরা এই রকম সুন্দর একটা শাড়ি পরে যারা মাকে অঞ্জলি দিতে চাইছো তাদেরকে বলবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই শাড়িটা নিয়ে যাও। কি যে লাগবে দিদি ভাইরা,
একদম টোটাল প্রিমিয়াম কোয়ালিটির একটা লিলেন বাটিক পেয়ে যাচ্ছ।
এক্স্যাক্টলি ধারণা করতে পারবে না কি লাগবে শাড়িটা পরলে। মানে যে গায়ে পরো না কেন, একদম ইয়ং এজ থেকে আপ টু ওল্ড এজ সবাই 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 পরতে পারবে। দারুণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লিনেন বাটিক। আজকে একদম একাধিক কালার দেখাবো না, আজকে আমরা সব কালার কিছুতেই রেডি করাইনি, যেটার ডিমান্ড সব দিদিদের ছিল। আজকে এই সেই colour white red one hundred piece হাতে গরম কারখানা থেকে রেডি হয়ে এসেছে স্পেশালি তোমাদের জন্য। পুজোয় সেজে ওঠো এইরকম সুন্দর একটা শাড়ি দিয়ে তোমাদের জন্য, কিনে নাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়, ফাইভ ফাইভ জিরোতে এই কালেকশনটা। এখানেই শেষ নয় দিদিভাইরা, এই হচ্ছে আঁচলের পোর্শনটা, কতটা ওয়ান্ডারফুল দেখে বুঝতে পারছো। এই চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচল পোর্শন। চলে এসো ব্লাউজ পিসেসটা, এই হচ্ছে তোমাদের শাড়ির ব্লাউজ পিস। হাতে রেড বর্ডারটা পাচ্ছ, ব্লাউজ পিসেসটা কিন্তু হোয়াইট কালার যাচ্ছে। আর তার থেকে সবচেয়ে যেটা দেখায়নি সেটা হচ্ছে শাড়ির কোয়ালিটি, একদম জাস্ট মোমের মতো নরম। এই যে গায়ে পরছি একদম কতটা সফটনেস বলে বোঝাতে পারবো না, একদম সুন্দর একটা মোমের মতো নরম শেডের কালেকশন।
কতটা প্রিমিয়াম কোয়ালিটি বোঝানো বোঝাতেই পারছি একদম।
সো রথের চাকা বললে এই কালেকশনটার কিন্তু দুর্দান্ত ডিমান্ডিং, মানে একশো দুশো পিস চোখের পলকে বেরিয়ে যাচ্ছে এই রকম সুন্দর একটা কালেকশন। সবাই অধীর আগ্রহে বসে আছে এই কালেকশনটা পড়বে বলে। চলো আজকে Anindita Boutique থেকে যারা যারা পারচেস করছো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর লিনেন বাটিক কিন্তু গ্র্যাব করতে পারছো। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো অ্যান্ড ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যাও, যাতে পুরো ভারতবর্ষের মানুষ কিন্তু সেজে উঠতে পারে এই হোয়াইট রেড শাড়িতে। একদম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, সবাই সঙ্গে থাকবেন অ্যান্ড আমাদের পেজটা Anindita Boutique অবশ্যই একটা করে ফলো দিয়ে দেবেন, যাতে রেগুলার আপনি আমাদের কালেকশনগুলো একদম সাক্ষী হয়ে থাকতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন লাইভ ভিডিওর মাধ্যমে কিন্তু এভাবে দেখতে পারেন।